Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে যা যা কাজ করার তোমরা তো জানোই, সেগুলো করলাম। করে তো রান্নাবান্না তোমাদের দাদা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তারপর আজকে মেশিন, এই যে মেশিনের সমস্ত কাঁচা মানে করা রয়েছে, কাঁচা হয়ে গেছে, আর জল আসলে জলটা পাইপ দিয়ে সেট করে দিলে হয়ে যাবে। জল দিয়ে তিনবার আমি ধুইনি জল দিয়ে। বেডশিট টেডশিট সব রয়েছে, আজকে অনেক কাজা রয়েছে। তারপরে আবার আবার হাতেও কাচা আছে, মেয়ের ব্লেজারটা মেশিনে কাচবো না, ওটা হাতে কাচবো। ওটা একটা যে পাতলা জ্যাকেট আছে, ব্লেজার আছে, টুকটাক ভালোই আছে, তারপর গেঞ্জি টেঞ্জি। এই যে এখন একটু চা নিয়ে কালকে তোমাদের বললাম না যে একটু বেরোনোর খুব দরকার ছিল, আমি কিচ্ছু করতে পারিনি কালকে। কালকে দিনটা তো ভালো, কিচ্ছু করতে পারলাম না। মানে মা মেয়ে যত মানে একটু সরস্বতী পুজো একটু করবো, ঘরে এসে ঠাকুরটা পর্যন্ত আনতে যেতে পারিনি কালকে। এত শরীর খারাপ, পেটে ব্যথা, কোমরে ব্যথা, পা, আমার পা দুটো এত পেন, মানে ব্যথা করছে কি বলবো। আমি আর ভয় আমি আর দাদাভাইকে বললাম না দেখি আজকে দিনটা দেখি, কালকে দেখা যাবে। কোনো একটা পুজো টুজো আসলেই যদি এত প্রবলেম হয়ে যায় না, ভীষণ বিরক্তি লাগে। যে এখন একটু গরম গরম চা নিয়ে বসলাম, চাটা খাবো, তারপর রান্না করতে হবে। টিফিন কালকে চানা মশলা যেটা করেছিলাম আছে আমার এতটা মতো, অনেকটা করেছিলাম তোমাদেরকে বললাম এতটা মতো রয়েছে। ওই তোমাদের দাদাভাইকে রাত্রিবেলা একটু গরম করে দিয়েছিলাম, আর এতটা মতো রয়েছে। মেয়েকে আমি আর মেয়ে খেয়ে নেবো। অল্প ময়দা মাখা আছে, আমি রুটি করবো একটু, খেয়ে খেয়ে নিতে হবে। আর রান্না যা করার করবো দেখি। আজকে ওয়েদারে খুব তেজ যে রোদ, এখন বাজে হচ্ছে নটা বাজে, খুব যে তেজ যে রোদ সেটা কিন্তু নয়। যে বেলায় যদি একটু ভালো রোদটা ওঠে, বেলায় তো এত রোদ ওঠে প্রত্যেক দিন, জানি না আজকে কী উঠবে, আজকে আমার রোদের দরকার। মানে এত রোদ ওঠে যে ছাদে দাঁড়ানো যায় না, তোমাদেরকে বলি না। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়েই দিলাম, টুকটাক কাজকর্মগুলো সেরে, কারণ রান্নাটা না হলে না আবার অসুবিধা হয়ে যায়। আর রান্না করতে করতে আমি আবার এদিক ওদিক কাজগুলো সেরে ফেলি। এই জন্য মাছগুলো দেখো ভাজা করে নিচ্ছি, একটু কড়া করে macher jhol মানে ভেজে ভেজে নিচ্ছি মাছটা। একদম প্লেন, কোনো সবজি দেবো না, যেহেতু আর একটা সবজি হবে ওই জন্য মাছটা একদম প্লেন রান্না করব। ঠিকঠাকভাবে দিয়ে দিচ্ছি মাছটাকে, সরিয়ে টরিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে। এই যে দেখো মাছ ভাজাগুলো হয়ে গেছে। বাস সাইড দিয়ে একটু সাদা জিরে দিয়ে দিয়েছি। এই যে একবারই তুলতে যাচ্ছিলাম, না আর হলো না একবারে।
আর এই ঝোলটা করলে মাছটা একটু কড়া করেই ভাজতে হয়। এই সাদা জিরেটা ফোড়ন হয়ে গেছে, মানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা করে রেখেছিলাম, আদা বাটা, টমেটো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, জিরে, এই এটাই হচ্ছে মশলা। দিয়ে এবার ভালো করে মশলারই ঝোলটা হবে, যেটা সাধারণত বিয়ে বাড়িতে দিনের বেলা খাওয়া দাওয়া হয় সেরকম, মানে কোনো অকেশন বাড়িতে দিনের বেলায় ঝোলটা খাওয়া দাওয়া। গরমকালে যদি টক দই থাকে না, টমেটোর বদলে টক দই দিলে দারুণ হয় খেতে। তারপরে দেখো মশলাটা কষানো হয়ে গেল পুরো। এবার একটু অল্প মতো করে জল দিয়ে দিলাম, বাস। এবার মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা খেতে খেতেও বেশ ভালো লাগে। সব সময় তো মানে একটু রুই মাছ তো একটু পাল্টে পাল্টেই করতেই হয়, মানে একঘেয়েমি তো ভালো লাগে না। সবসময় যদি আমি আলু দিয়ে ঝোল খাই তাহলে কি ভালো লাগবে? আলু দিয়ে করলে আমি একটু পেঁয়াজ দিয়ে দিই, নাহলে ভালো লাগে না। আর নাহলে অন্য কোনো সবজি মিশিয়ে দিলে তখন এমনি করি। দেখো ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, মাছের ঝোলটা। এবার যেটা দরকার হচ্ছে একটু ধনে পাতা দিতে হবে, বাস macher jhol কমপ্লিট। এদিকে আবার ছোটো গ্যাসটায় আমার জন্য দু মানে একটু টিফিনের জন্য দুটো রুটি করে নি, দুটো বলতে চারটে রুটি হবে, উলট পালট করেছি। আর দেখছো তো কালো কালো কী কী বলতো, ওগুলো কালো জিরে দেওয়া। এদিকে আবার দেখো রুটিটা করে ওখানে রেখে দিলাম। মাছের তেল ছিল আর একটু মাছের ডিম ছিল। আর এই দেখো মাছের ঝোলটা দেখো পুরো সর পড়ে গেছে, একদম সর পড়ে গেছে মাছের ঝোলটা। এই দেখো টিফিন দেখো, ওখানে তো মাছের তেল ভাজাটা বসিয়ে দিয়ে আমি একটু টিফিন করে নিচ্ছি। আর রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি খাওয়ার সুবিধার জন্য। আর একটু আজকের ওই চানা মশলাটা একটু বেশ চানাচুর টানাচুর সস টস দিয়ে নিয়েছি। দেখো মাছের তেলটাও ভাজা ভাজা হয়ে গেছে আমার একদম। মাছের একটু অল্প ডিম আর অল্প তেল ছিল, আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর একটু আটা দিয়ে মানে বড়া পুরো নয়, ঝুরঝুরে মতো করেছিলাম, খুব ক্রিস্পি ধরনের হয়েছিল। এই দেখো ফাইনাল লুক একদম। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে না ভীষণ ভালো লাগে। একটা বড় কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম সঙ্গে, নুন হলুদ, বাস আর কিছু না। তারপরে আবার রান্না বস বসিয়ে দিলাম। দেখো এবার হচ্ছে কুমড়ো আলুর ছক্কা যেটা বলা হয়, কুমড়োটা বেশ মানে কালারফুল কুমড়ো, দেখতেই পাচ্ছ খুব ভালো ছিল কুমড়োটা। কুমড়ো আলু দিয়ে আর ওই যে চানা করেছিলাম না, সেই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি ছোলা রেখে দিয়েছিলাম এই কুমড়ো আলুর ছক্কাটা বানাবো বলে। এবার ছোলাটাও দিয়ে দিলাম একটু ভাজা ভাজা মতো করে, কড়ার তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। বাস দেখো এবার ভালো করে এটা খুব সুন্দর করে আগে ভেজে নিতে হবে। এটা ভেজে নিয়ে তারপর মশলা টশলা দিতে হবে। দেখো আমার মোটামুটি অনেকবার নেড়ে চেড়ে ভাজা করে দিয়েছি, নাহলে কুমড়োটা তো আবার লেগে লেগে যাবে, নাহলে ভাজ হয়ে গেছে মোটামুটি ভাজা। এবার মশলাটা দিয়ে দিলাম, ওই একই মশলা, শুধু একটু চিনি দিয়েছি, যেহেতু একটু তরকারি নিরামিষ সেই জন্য একটু মানে খুব দিই না আমি, মোটামুটি সামান্য দুই একটা চিনির দানা দিই একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। দেখো এবার মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। তরকারিটা খুব একটা ঝোল হবে না, শুকনো শুকনোই হবে, যে মাছের ঝোলটা করে নিয়েছি ব্যাস।
আর একটু জল লাগবে মনে হচ্ছে, হ্যাঁ যে জল দিয়ে দিলাম আর একটু দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বাস এটা এবার সুন্দর করে ফুটে উঠবে, তখন গ্যাসটা একটু সিম করে দেবো। আর ছোলাগুলোও তাহলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে, মানে প্রেশার লাগবে না, এমনিই সেদ্ধ হয়ে যাবে এটা। আর ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি, সত্যি ভালো সেদ্ধ হয়েছিল। আমার মেয়ে খুব খুশি ছোলা দিয়েছিলাম বলে, মানে এই ছোটো ছোলাগুলোর থেকে এই ছোলাটা দিয়েছি তো, এই কাবলি ছোলাটাও খুব ভীষণ পছন্দ হয়েছে এই ছোলাটা। আর দেখো তরকারিটা আমার একদম গামাখা গামাখা, কুমড়ো পরে টেনেই যাবে।
দেখো রান্না টান্না হয়ে গ্যাস ফ্যাস মুছলাম, গ্যাস মুছে এই এখানে দেখো পাইপটা লাগিয়ে দিলাম, এই মেশিন এখান থেকে জল চলে যাচ্ছে, মানে এটা টাইমের জলটা। এই যে বাসন টাসনগুলো, আর কীরম রোদের অবস্থা দেখো, একটু হালকা রোদ উঠছে আবার মেঘলা হয়ে যাচ্ছে, অথচ কালকে কী রোদ ছিল, যেদিনই কাছাকাছি করবে যেন একদম। চলো এখন একটু বসি তাহলে। এই দেখো এক গামলা কাঁচা হয়ে গেল, এখন ওপরে দিয়ে আসি, আবার কতগুলো ভিজিয়েছি। উফ, চলো ওপরে, যা রোদের অবস্থা আজকে, সব কেচে যে এই এখন একটু একটু সূর্য উঠছে, এই সমস্ত ছাদে মেলে দিলাম, ওদিকে আছে আরও আরও ভেজানো রয়েছে।
দেখো
দেখো গোলাপ ফুটেছে কি সুন্দর। দেখো পুজো দেওয়া হয়ে গেল, মঙ্গলবারের পুজো। এই দেখো পুরো অন্ধকার, লাইট জ্বালিয়ে খেতে বসলাম। আজ অনেকটা দেরি হয়ে গেছে, মানে এত কাজ করতে করতে না, মানে এত দেরি হলো, দুবার করে কাঁচা, এই কোথায় পুজো হচ্ছিলো মঙ্গলবারে, দুটো চল্লিশ হয়ে গেল। যে খেতে বসলাম, ওই জন্য খাবার ভাতটা একটু গরম করে নিলাম। আর কি ওয়েদার দেখো, অন্ধকার করেছে, হাওয়া দিচ্ছে, মনে জানি এক্ষুনি বৃষ্টি হবে, জানি না কি অবস্থা। তাহলে এখন খেতে বসে যাই। এই যে মাছের তেলটা দেখলে তো তখন পেঁয়াজ টেয়াজ একদম পুরো ঝুরি ভাজার মতো, ডিম ছিল একটু সঙ্গে, একদম পুরো মতো, মানে একটু আটা টাটা দিয়ে বড়া টাইপের ঝি ঝুরঝুরিয়ে করে দিচ্ছি, খেতে খুব ভালো লাগে গরম ভাতে। তাহলে এখন খাওয়া দাওয়া। বন্ধুরা এই যে একটু বেরোচ্ছি, আজকে গুড ইভিনিং চায়ের কাপ হাতে নেই, এখন একটু বেরোবো। বললাম না টুকটাক কালকে তো বেরোতে পারিনি, যেহেতু কালকে সরস্বতী পুজো একটু তো করতেই হবে, ওই জন্যই বেরোচ্ছি। তাহলে চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই।
এই যে দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, প্রথমেই যাব ঠাকুরের দোকানে। এই যে দেখো কত ঠাকুর, এত ভালো লাগে ঠাকুরগুলো দেখতে সত্যি। তারপরে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি ওই সাইড দিয়ে ঠাকুর নিয়েছি। এই যে এখানে সবাই ফটো তুলছে, যে আমিও তুলছি। হোয়াইট কালারের শাড়ি পরানো ঠাকুরটা আমি নিয়েছি, এটা আমি ওই জন্য ভালো করে ফটোও তুলে নিয়ে এসেছি, কারণ তোমাদের দাদাভাই আবার নিয়ে আসবে তো, আমি তো কিনে রেখে দিয়ে এসেছি। দর্শকর্মার দোকান থেকেও যেগুলো দরকার দর্শকর্মার জিনিস নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম ফুলের দোকানে, যেখানে আমার অনেক টাইম নষ্ট হলো। ফুলের দোকানে এত ভিড় হয়ে গেছিলো, অনেকগুলোই ফুলের দোকান, তবে এর থেকে সবসময় নিই বলে।
তারপরেই চলে আসলাম মিষ্টির দোকান। মিষ্টির দোকান থেকে মিষ্টি, দই টই সব কিনলাম, আরও ফল টল কিনেছি, সেগুলো আর ভিডিও করিনি।
এই যে দেখো বন্ধুরা, বেরিয়েছিলাম তো ঠাকুরের বাজার টাজার করতে, ঠাকুরও কিনে রেখে এসেছি। স্নেহার বাবা অফিস থেকে আসার সময় নিয়ে আসবে, আমি বলে দিলাম বলে দিলাম যে যেখানে মানে কিনেছি দোকান দোকানে এসে। আর ডাব পাইনি এখানে, লোক বাজারে ডাব দেখলাম না, কলা নিয়ে এসেছি, যদি ডাব না পাই তো আছে কলা দিয়ে দেবো। বললাম তোমাদের দাদাভাইকে যদি পাই তো নিয়ে আসবে। ফুলের দোকানে এতক্ষণ সব থেকে আমার বেশি দেরি লাগলো, ঠাক কোনো কিছু কিন্তু দেরি লাগলো না। ফলের দোকানও চেনা জানা দোকান তো গেছি সঙ্গে সঙ্গে, দিদি দিদি খুব অল্প সেটা খুব ভালো, সেটা ব্যবহারটা ভীষণ আসলে সেটা খুব ভালো, মানে বিএসসি পাস, বাবার দোকানটাই এখন এই করছে, যা খুব খুব মানে ব্যবহারটা এত ভালো, ছেলেটাকে এত ভালো লাগে কি বলবো। গেলে পরে দিদি দিদি সঙ্গে সঙ্গে সব দিয়ে দিল। আর মিষ্টির দোকানেও তাই সেম চেনা জানা দিয়েছে। দশকর্মা দেখলাম একটা পুরো আগের যে সবসময় যে দোকান থেকে আর একটা নতুন দেখলাম দোকান খুলেছে, যাক বাবাই বললাম খুব ভালো করেছে, ওই দোকানটা দিয়ে নিলাম। তার সব ফুলের দোকানে এসে আমার টাকাও বেশি নিয়ে নিল। আমি হিসেব করতে করতে আসছি কত টাকা নিল, আমি কী কিনলাম, দশ টাকার মতো বেশি নিয়ে নিচ্ছি। আর কিছু করার নেই, যা যা পাচ্ছি, কি লাইন ফুলের দোকান লাইন দিতে হচ্ছে আবার। ওইদিকে একটা মানে একটা এদিকে দোকান ছিল, এর থেকে সবসময় নিই তো, চেনা জানা হয়ে গেছে, চেনা জানা লোকই তো এরকম করে। তারপরে লাস্ট হচ্ছে ওই যে খই মুরগির যে দোকানে, ওই দোকানে সব জিনিস কেনা, সব তো চেনা জানা সব দোকান টোকান। ফুলের দোকানে প্রচণ্ড দেরি করে দিল। এই যে এখন যা তোমাদের দাদাভাই ফোন করেছিল, বললাম যে তুমি আসার সময় বলে দিলাম নিয়ে আসবে ঠাকুরও। বলছি কি তুমি কোথায়, আমি পুরো হাঁপাচ্ছি, যখন আমি তখন সিঁড়ি দিয়ে সবাই উঠেছি ফোনটা করে, বলছে হাঁপাচ্ছ কোথায়, আমি এই তো উঠলাম সিঁড়ি। বলেছে মানে বেরিয়েছো? আমাকে বলেছে আমি অফিস থেকে আসবো, তুমি চলে যাবে, আমি ফোন করে দেবো, চলে যাবো, একসঙ্গে সব করে নিয়ে আসবো। আর আমি তো চলে গেছি, ও আসবে বাড়িতে আসতে আসতে সাড়ে আটটা, তখন আমি বেরোবো। তাই বুঝতে পারছো কীরকম মানে ভরসা থাকলে তো আমার হবে না, ও শুধু ঠাকুরটা আনুক তাহলেই হবে। কালকে আমি যদি বেরোতাম না, আমি নিজেই ঠাকুরটা আনতে পারতাম, কষ্ট তো আনতে, তবুও এই এরকম সাইজের কিনেছি ঠাকুর, যেরকম আছে সেরকমই। লক্ষ্মী ঠাকুর একটু বেশি বড় সাইজের হয়। এই যে এসে একটু চা করলাম গরম গরম, দুধ বসিয়ে এসেছি, বেশি করেই দুধ বসিয়েছি, একটু ভাবছি নলেন গুড়ের একটু পায়েস করে রাখবো কালকের জন্য, কালকে তো এমনিতেই নিরামিষ। তাহলে এখন চাটা খাই, তোমাদের সঙ্গে পরে কথা হবে।
এই দেখো পায়েস বললাম না দুধটা বসিয়ে দিয়েছি, তারপরে চালটাও দিয়ে দিয়েছি। এই যে ফুটে উঠেছে এখন, একটুক্ষণ ওপরে সর মতো পড়ে গেছে দেখো, হাতা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার একটু দুধ নিয়ে আর এই যে গুড়টাকে গুলে নিয়েছি, পাটালি গুড় ছিল সেটাকে একটু গুলে নিলাম, নাহলে যদি আবার কেটে যায় ডাইরেক্ট দিলে, ওই জন্য ভীষণ ভয় করে এটা। গুড়টাও মেশানো হয়ে গেছে, আর কিশমিশ দিয়ে দিলাম। দেখো আমার পায়েসটা পুরো হয়ে গেছে, একদম রেডি আমার নলেন গুড়ের পায়েস।
সব থেকে পায়েস খেতে মজা হচ্ছে সাইডে যেগুলো লেগে থাকে, যে হাতা দিয়ে করে দিচ্ছে, ওটা খেতে একদম দারুণ লাগে কিন্তু। সে দুধ পুলিতেও দা ভালো লাগে, আর যে কোনো পিঠে মানে সাইডে যেগুলো লেগে থাকে কড়াতে, ওটা খেতে খুব সুন্দর লাগে। ব্যাস একদম টকবক করে ফুটছে পায়েস। মেয়ে দুবার এসে দেখে গেছে হয়েছে কি না। আমি বললাম আচ্ছা হলেই দিয়ে দেবো তোকে একটু বাটিতে করে।
এই দেখো বন্ধুরা, এই যে নলেন গুড়ের পায়েস করা মেয়েকে একটু দিলাম, আর এই যে দুটো টিফিন বক্সে রেখে দিচ্ছি। কেমন হয়েছে জানিও তোমরা।
বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেডরুমে চলে আসলাম। তোমরা তো তখন সব তোমরা দেখলে যে পায়েস রান্না করলাম নলেন গুড়ের, খুব ভালো হয়েছিল। আমি একটু স্পুনে করে খেয়েছি, আমি খাইনি, রেখেই দিয়েছি দু টিফিন বক্সে করে। মেয়ে খেয়েছে, মেয়ের ভালো লেগেছে। মেয়ে আগে খুব একটা খেত না, যাক এখন যে ও খায় এটাই আমার সবথেকে ভালো লাগে বানালে। তোমাদের দাদাভাই এসে একটু মুড়ি মিশি করে খেয়েছে টিফিনে, তাই আমি ভাবলাম যাক ভালো সময় বানিয়েছি, টিফিনটাও খাওয়া হয়ে গেল এসে। আর খেয়ে দিয়ে এই যে বেডরুমে চলে আসলাম। আজ চুল টুল বাঁধা হয়ে গেছে, শ্যাম্পু করেছি, চুল টুল একদম পুরো বাঁধা কমপ্লিট, নিভিয়া টিভিয়া মাখা শেষ হয়ে গেছে। এই দেখো না এখানে আবার একটা কী হয়েছে, কি ব্যথা করছে এখানে, এই একটা যে একটা সাইজ এখনও মানে ঠিক মতো ইয়ে হয়, আবার একটা একটা ফুসকুড়ির মতো কী একটা হয়েছে যে কি খুব ব্যথা করছিল। তাহলে বন্ধুরা কালকে তো সকাল সকাল উঠতে হবে, পুজো আছে। তাহলে বন্ধুরা সব আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। Tata, good night.